নিয়েই কাজ করতেছি, এখানে খারাপ কিছু না। কত মেয়ে তো কত খারাপ কাজ করে, করে না বলেন? তো আমি তো এখন ভালো কাজ করতেছি, এটা তো তো সাপোর্ট কেন করবে না? ফোনে অনেকেই ডিস্টার্ব করে, এটা স্বাভাবিক বিষয়। যে সমস্ত ভাবিরা আছেন বা আপুরা আছেন, আপনারা যারা বিজনেস করবেন ভাবতেছেন, আপনারা অবশ্যই আপনার হাজবেন্ডের ভাইয়াদের হচ্ছে অনুমতি নিয়ে অবশ্যই আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন। অবশ্যই পরিবারের সাপোর্ট ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। পরিবারের সাপোর্ট নেবেন, ভাইয়ার সাপোর্ট নেবেন, তারপর আপনারা বিজনেস শুরু করবেন। পরিবর্তন বলতে আমি মিষ্টির পাশাপাশি ঝাল উঠাইছি। হ্যাঁ, পেট খারাপ কেন হবে? আমরা তো ঝাল খাবার খাওয়ার পরে নর্মালি হচ্ছে ডেজার্ট হিসাবে মিষ্টিটা খাই, তো এরকমই। আর অনেকে তো আমার কেক খাইতেই আসে, আবার এখন অনেকে হাঁস খাইতেই আসে, এরকম।
আচ্ছা, বিজনেসের পরিবর্তনটা কেন হঠাৎ করে?
পরিবর্তন কেন বলতে, আমি যেহেতু রান্না পারি, আমার মনে হয়েছে যে না আর কিছু অ্যাড করি, একটা নিয়ে বসে থাকার কি আছে, অ্যাড করতে পারি না, এরকম কোনো কিছুই না। কেক আমার এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। হচ্ছে ডাউন খাওয়ার কিছু নাই, কারণ কারণ হচ্ছে বিজনেস তো বিজনেসই, ডাউন খাওয়ার কিছু নাই, যেটা চলার ওটা চলবেই। তো আমার মনে হয়েছে যে এটার পাশাপাশি কিছু একটা উঠানো যায়। আমি যেহেতু পারি রান্না, তো আমি ট্রাই করে দেখি আরো কিছু উঠাই। আমি আগামীতে আরো অনেক কিছুই উঠানোর চেষ্টা চিন্তা করতেছি।
কি ধরনের চিন্তা করতেছেন? কি উঠাবে
যেমন শীতকালে আমাদের হচ্ছে পিঠাটা সবার পছন্দের, অনেকে আমরা বাসায় পিঠা বানাইতে পারি না, খাইতে পারি না, সবার পছন্দের একটা ভাপা পিঠা আছে। হ্যাঁ, তো আমি চেষ্টা চেষ্টা করব যে হচ্ছে আমার কাস্টমারদের শীতকে কিছু পিঠা যদি আমি খাওয়াইতে পারি। আমার পরিবারের,
পরিবারে? আপনি এ- এক কথাই আগেও বলেছেন আপনার পরিবার।
হ্যাঁ আমার পরিবার, আমার পরিবার আমাকে সবসময় সাপোর্ট করে এবং আমার প্রত্যেকটা হচ্ছে কাজেই আমাকে সাপোর্ট করে। তো আমার পরিবার ছাড়া আমি আর কাউকে এটা দিতে চাই না আমার পরিবারের। আমার মনে হয় অনেক আপুরাই আছে একটু লাজ লজ্জার ভয় মানে ইয়াতে এখানে আসতে পারে না, যে না আমি রাস্তায় গিয়ে, যেটা আমার আমার জন্য আমার মধ্যেও হয়েছে, যে না আমি রাস্তায় গিয়ে হচ্ছে এটা করব না, থাক লোক কি বলবে। আসলে আমার মনে হয় সবকিছু ভেঙে সামনে আগানো যা দরকার। একবার যদি সাহস করে আসা যায় তাহলে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। এরে আসবে কেন, হাজবেন্ডের সাপোর্ট তো অবশ্যই লাগবে, হ্যাঁ, আর ভাইয়ারা তো অবশ্যই সাপোর্ট করবেন। যদি ভালো কাজ করতে চায় আমার মনে হয় এটাকে সাপোর্ট করা উচিত, কারণ আমরা তো খারাপ কিছু করতেছি না, পরিবার নিয়েই আসছি, পরিবার নিয়েই কাজ করতেছি, এখানে খারাপ কিছু না। কত মেয়ে তো কত খারাপ কাজ করে, করে না বলেন? তো আমি তো এখন ভালো কাজ করতেছি, এটাতে তো সাপোর্ট কেন করবে না? অবশ্যই সাপোর্ট করবে। হাজব্যান্ড হিসাবে সাপোর্ট তাকে অবশ্যই করতে হবে, তাকে তো সে দেখতেইছে সবকিছু, আমার পরিবারের বাইরে কিছু নাই, সব আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমার বাবা মা, আমি সবাইকে নিয়েই করতেছি। তো এখানে কেন হচ্ছে সে ভুল বুঝবে, কেন সাপোর্ট করবে না বা কেন কিছু, আমার উচিত। আর যারা ভাইয়ারা এরকম আছে, আপুরা ভালো ভালো রান্না জানেন বা যে যেটা পারে, রান্না না শুধু, অনেকে অনেক ভালো ভালো কাজ পারে। তা আমার মনে হয় ঘরে বসে না থেকে কিছু একটা করা উচিত সবারই। না এরকম কোনো কিছু আমার দোকানে এরকম মানে ফালতু কোনো কাজকর্ম এখন পর্যন্ত হয় নাই।
ফোনে অনেকেই ডিস্টার্ব করে, এটা স্বাভাবিক বিষয়, এটা হচ্ছে ধরার মতো কিছু না। আমি আসলে এগুলোকে পাত্তাও দেই না। বড় কথা হচ্ছে আমার কাজ করতে সময় চলে যাবে, ফোনটা ধরারও আমার সময় নাই। আর দোকানে এখন পর্যন্ত আমার এরকম কোনো কাস্টমার আমি পাই নাই, সবাই শুধু খেতে আসে, আমাকে দেখতে আসে। আলহামদুলিল্লাহ সবাই হ্যাপি, আমিও হ্যাপি, মানে খেয়ে তারা হ্যাপি, আমিও হ্যাপি যে না আমার কাস্টমারের মন আমি জয় করতে পারছি।
ঘুমান।
ঘুমের সেম একই অবস্থায়, ঘুমের অবস্থার কোনো পরিবর্তন নাই, কারণ কাজের চাপ আরো বেশি বেড়ে গেছে আমার। পরিবর্তন আসলে চেষ্টা করতেছি, মাঝে আসলে হয় না, একা একা তো সবকিছু সামলাইতে হয়, আসলে হয় না। তারপরে চেষ্টা করি যতটুকু আমি পারি আমি ঘুমানোর চেষ্টা করি। এটা আসলে সবার যার যেমন মেন্টালিটি, এটা আসলে মানুষকে কেন করে, কি জন্য করে, এসব আসলে জিজ্ঞেস করার কোনো, ভালো একজনকে একজনের লাগতেই পারে, এটা স্বাভাবিক বিষয়, এটা নর্মাল একটা বিষয়। তো ফোনে দেখে তারা আমার ভিডিও ভালো লাগে, আমাকে ভালো লাগে, ভালো লাগতেই পারে, হয়তো তাদের মন থেকে তারা বলে একটা কথা। এখন আমি কি, আমি তা আমি সেটা হচ্ছে দেখবো কি শুনবো কি শুনবো না, সেটা তো আমার উপরে নির্ভর করে। আসলে এগুলোকে পাত্তা দেওয়ার কিছু নেই। আসলে আমি বলি, এক কথাই বলি, আমি মিষ্টি মিষ্টি কথা বলার মতো সুযোগ আমার সাথে কেউ পায় না, এরকম মিষ্টি কথা বলার মতো সুযোগ আমার নাই, সময়ও নাই, ইচ্ছাও নাই, মানসিকতাও নাই। চিন্তা হচ্ছে আমার পরিবার, আমার বাচ্চা কাচ্চা, আমার চিন্তা আমার বিজনেস, এর বাইরে কিছু না।
বিজনেসের পরিবর্তন আর আসবে কিনা আমরা সামনের দিকে দেখতে পাবো কিনা?
পরিবর্তন বলতে খাবার আইটেম নিয়ে যেটা হচ্ছে আমার চিন্তা আছে, আমার দেখি আমি হচ্ছে সবকিছু কখন কোনটা কিভাবে কি করতে হয় আমি চিন্তা করেই করবো আর কি।